হরিণ ক্যারবিডায়ে পরিবারের স্তন্যপায়ী প্রাণী। বাংলাদেশে প্রায় ৫ প্রজাতির হরিণ পাওয়া যেত। বাংলাদেশ ছাড়াও এটি ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালয়েশিয়া, চীন প্রভৃতি দেশে পাওয়া যায়। এগুলো হচ্ছে সাম্বার হরিণ, মায়া হরিণ, চিত্রাহরিণ, বারসিঙ্গা হরিণ ও পারা হরিণ। এদের মধ্যে শেষ দুটি প্রজাতি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে জানব হরিণ সম্পর্কে রহস্যময় ও অজানা তথ্য। এই অজানা তথ্যগুলো আপনি হয়তো কখনোই জানতেন না। চলুন শুরু করা যাক। সাম্বার হরিণ। হরিণ গোষ্ঠীর আরেক সদস্য এই সাম্বার হরিণ। এটি উপমহাদেশের বৃহত্তম হরিণ, যেটির ঘাড়ের কাছে উচ্চতা ১৫০ সেন্টিমিটার এবং তা পুরো ও রুক্ষ লোমে ঢাকা। পুরুষ সাম্বারের ঘাড় ও গলার কাছাকাছি কেশর গজায় এবং গরমের সময় এদের শরীর থেকে অধিকাংশ লোম ঝরে যায়। এই হরিণ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও সিলেটের চিরহরিৎ বনাঞ্চলে বাস করে। মায়া হরিণ। মায়া হরিণ বাংলাদেশে প্রাপ্ত হরিণ প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট, যার কাঁধ পর্যন্ত উচ্চতা ৪০ থেকে ৬২ সেন্টিমিটার। এছাড়া পুরুষ হরিণের উপরে পাটির কর্তন দাঁত লম্বা এবং মাথার শিং খুব ছোট। হরিণটি ভীত স্বভাবের ও মায়াবী দৃষ্টির অধিকারী। এই হরিণ বাংলাদেশের সুন্দরবন, সিলেট ও পার্বত্য চট্টগ্রামে পাওয়া যায়। মায়া হরিণটির দুটি প্রজাতির নাম জানা যায়। এটি হচ্ছে লাল মন্তুজাক এবং অপরটি হচ্ছে ফায়াস মন্তুজাক। চিত্রাহরিণ। চিত্রা হরিণকে গভীর জঙ্গল ও তৃণাচ্ছাদিত ভূমিতে বিচরণ করতে দেখা যায়। এই হরিণ জন্মগতভাবে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল ও শ্রীলঙ্কার প্রাণী। এটি একটি মাঝারি আকারের হরিণ। চিত্রাহরিণ উচ্চতায় ঘাড়ের কাছে ৭৫ থেকে ৯৫ সেন্টিমিটার এবং এই হরিণের শরীর লালচে বাদামি বর্ণের লোম দ্বারা আবৃত থাকে। এছাড়াও সাদা বর্ণের ডোরা কাটা দাগ থাকায় এদের ডোরা কাটা হরিণও বলা হয়। বারসিঙ্গা হরিণ। একসময় বাংলাদেশ, ভারত ও নেপালে প্রায় ৪ ফুট উঁচু বাদামি হরিণ দেখা যেত। বর্তমানে বাংলাদেশ থেকে এই জাতীয় হরিণ বিলুপ্ত হয়েছে। ভারতে বিশেষভাবে সংরক্ষণ করার ফলে ৬৭টি জীবিত হরিণ থেকে জন্মানো ৩৫০ থেকে ৪০০টি হরিণ টিকে আছে বলে জানা যায়। এছাড়াও নেপালে এই প্রজাতির কিছু হরিণ রয়েছে। আন্টলারে থাকা চোখ, মাথাগুলোর সংখ্যার হিসেব থেকে হরিণটির নামকরণ করা হয়েছে বারসিঙ্গা। কিন্তু বারসিঙ্গা বলা হলেও আটলান্টারে ১০ থেকে ১৬টি চোখা প্রান্ত থাকে। পারা হরিণ। বাংলাদেশ থেকে বিলুপ্ত হওয়া আরেকটি হরিণ হচ্ছে পারা হরিণ। হরিণটি ঝোপের ভিতর দিয়ে শুকুরের মতো মাথা নিচু করে দৌড়ায়, তাই এদের হগ ডিয়ারও বলা হয়।
এরা তেমন দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে না। ঘাস লতাপাতা খেলেও খেতে শস্য খাওয়ার লোভ ছিল বেশি। আবার রাতের চেয়ে দিনের বেলায় বেশি সক্রিয় থাকে। ক্ষেতের ফসল নষ্ট করার কারণেই কৃষকরা এদের হত্যা করত। বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, ভারতের উত্তরাঞ্চল ও দক্ষিণ পশ্চিম মায়ানমারের হরিণটির জন্মগত আবাসভূমি ছিল। পরবর্তীতে এসব দেশ, বিশেষত ভারত থেকে বিভিন্ন দেশে হরিণটিকে নিয়ে যাওয়া হয়। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন বাংলাদেশের সুন্দরবন। এই বনেই হরিণের বড় একটা অংশের স্থায়ী আবাসস্থল। কিন্তু এই বনেই হরিণের অস্তিত্ব এখন হুমকির মুখে। থেমে নেই চোরা শিকারী ও পাচারকারীদের তৎপরতা। চোরা শিকারীদের কবলে পড়ে মারা পড়ছে অসংখ্য হরিণ। শুধু হরিণই নয়, সুন্দরবনের জীববৈচিত্র্য আজ প্রায় বিপন্ন। তাই আমাদের সকলের উচিত যথাযথ পদক্ষেপ গ্রহণ করে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা করা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মতামতগুলো জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের বায়োস্কোপ এন্টারটেইনমেন্ট চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।
Thank you for watching. Please subscribe and press the bell icon below. Have a nice day.